Hey everyone, welcome back to my channel Priti's cooking and ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আগের থেকে অনেক ভালো আছি। তা আজকের রেসিপি Handi chicken. তা হান্ডি চিকেনের জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন, আদা, আলু, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর এখানে দুটো রসুন আমি গোটা নিয়ে নিয়েছি। এখানে গোটা গরম মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, মৌরি আর গোটা ধনে। টক দইটা নিয়েছি, টক দইটা আমি শেষে ইউজ করব। এবার শুকনো খোলায় গোটা গরম মশলাগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। এই মশলাটার জন্য ফ্লেভারটা আলাদা আসে। তোমরা চাইলে চিকেন মশলা যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারো। আমি মশলাটা শিলপাটাতে বেটে নিচ্ছি, একদম মিহি করে মশলাটা বেটে নেব। এই মশলাটার জন্য ফ্লেভারটা আলাদা আসে, খুব সুন্দর একটা গন্ধ হয়। এরপর কড়াইয়ে তেল গরম করে আমি আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলোর সাইজগুলো ছোট ছোট ছিল, তাই একটু মাঝখান থেকে চিড়েই আমি গোটা আলুটাই দিয়েছি। এরপর সেই তেলেই আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে তারপর আমি এক এক করে কেটে রাখা সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, গোটা রসুনগুলো যেগুলো ছুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, আর আদাটা আমি একটু থেতো করে এর মধ্যে দিয়ে দেব। সব কিছু একসাথে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে টমেটোটা একটু ভালো করে ভাজা হয়, না হলে টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে। সামান্য পরিমাণ নুন আমি এখানে অ্যাড করে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে ভাজা হয়। এবার নেড়ে চেড়ে আমি ভেজে নিয়ে এটা মিক্সিতে নামিয়ে নেব। এটা আমি চাইলে পাটাতেও বাটতে পারতাম, কিন্তু যেহেতু এটা তেলে ভাজা তো পাটাটা তেল তেল হয়ে যাবে, তাই আমি মিক্সিতেই করে নিচ্ছি, আর একটু তাড়াতাড়িও হবে। এবার চিকেনগুলো আমি হালকা করে ভেজে নেব, আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণও দিয়ে দেব। আমি প্রত্যেকটা মশলায় অল্প অল্প করে লবণ অ্যাড করেছি যাতে লবণের পরিমাণটা কম বা বেশি না হয়। আর এই চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার যে জলটা ছেড়েছে চিকেন থেকে, সেই চিকেনের জলটা আমি তুলে রেখে দেবো। এটা আমি পরে অ্যাড করব যখন আমি এই চিকেনটা দম দেব। এবার চিকেনে দম দেওয়ার জন্য আমি এই হাঁড়িটাকে বাজার থেকে নিয়ে এসে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা। সর্ষের তেল আমি এখানে দিচ্ছি। সর্ষের তেল তোমরা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারো, আমি এখানে সর্ষের তেল ইউজ করলাম। সর্ষের তেলটা আমি এখানে ভালো করে স্প্রেড করে নেব। এবার তেলটা একটু গরম করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে এক এক করে আমি সব কিছু দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি চিকেনগুলো, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার যে ভেজে রেখে আমি পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা আলু আর রসুনটাও দিয়ে দিচ্ছি। এবার অ্যাড করব টক দই। এখানে এক কেজি চিকেনের জন্য আমি একশো গ্রামের মতো টক দই ব্যবহার করেছি। এবার গোটা মশলাগুলো যেটা পেস্ট করে নিয়েছিলাম আমি শিলপাটায়, সেটা দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু চিকেন আর গোটা মশলাগুলো ভাজার সময় আমি লবণ ইউজ করেছিলাম, তাই আমি পরিমাণ মতো আর একটু লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে চিকেনটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারো। আমি আজকে এভাবেই করে নিলাম ঝটপট, কারণ আজকে চিকেনটা যে সময় এনেছিল ম্যারিনেট করে রাখার সময় ছিল না, তাহলে অনেক দেরি হয়ে যেত। এরপর চিকেন ভাজার সময় যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এক্সট্রা কোনো জল আমি এখানে ইউজ করব না। এবার ঢাকা চাপা দিয়ে দেব, আর আমি এটা বাইরে উনুনে দম দেব। ঢাকা চাপা দেওয়ার পর আটা আটা দিয়ে আমি এভাবে চেপে চেপে আটকে নেব, যাতে ভেতরের ভাপটা না বের হয়। আমি আটাটা আগে থেকে লাগিয়ে রেখেছিলাম হাঁড়ির মুখে। এবার আমি এভাবে সেট করে নিচ্ছি। এবার বাইরে উনুন বানিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে দম দেওয়ার জন্য হাঁড়িটা বসিয়ে দেব। যেহেতু আমি সব কিছু আগের থেকে ভেজে নিয়েছিলাম, তো ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছিলো, সেই জন্য আমি আরও কুড়ি মিনিট রেখে এটাকে নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ফ্লেভারটা খুব ভালো আসছে। তোমরা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। গলার পরিস্থিতি খুব খারাপ, অনেক কষ্ট করে ভয়েস দিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে পরের ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।